ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পর্যটন অঞ্চলে শ্রমিক দল সাংগঠনিক উপজেলা ও সিগাল পয়েন্ট বিচ ঝিনুক ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের যৌথ উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় পথ শিশুদের মাঝে খাবার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আয় আল্লাহ, তার ছেলে, আয় আল্লাহ, তার
বুধবার আসরের নামাজের পর পর্যটন জোনের সুগন্ধা পয়েন্টের বাইতুল মামুর জামে মসজিদের সামনে আয়োজিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম, সিগাল পয়েন্ট বিচ ঝিনুক ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ও সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম সহ আরও অনেকেই। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় আপোষহীন নেত্রী।
সকল মিডিয়াকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কক্সবাজার শহর শাখার জেলা শাখার আওতাধীন পর্যটক অঞ্চল শ্রমিক দল ও সুগন্ধা বিচ ব্যবসায়ীবৃন্দের যৌথ উদ্যোগে আজকে বাংলাদেশের নেত্রী, গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং তার সাথে পথ শিশুদের জন্য খাবার বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আজকে সবাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন কক্সবাজার মাটি ও মানুষের নেতা লুৎফর রহমান কাজল ভাই। আমি মিডিয়ার মাধ্যমে আমি আমার প্রিয় নেত্রীর জন্য সকলের কাছে দোয়া কামনা করছি এবং আগামীতে আজকের এই দিনে আপনাদের মাধ্যমে কক্সবাজার সদর রামু ঈদগাহবাসীর কাছে ধানের শীষে ভোট প্রার্থনা করছি।
এই মানুষ ফেলে আমি এ দেশের কোথাও যাব না। দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সেই শেষ পর্যন্ত যায়নি, শেষ পর্যন্ত মহারব্বুল আলমিনের ডাকে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা আজকে কক্সবাজার জেলা শ্রমিক দলের আওতাধীন পর্যটন অঞ্চল শ্রমিক দলের উদ্যোগে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল হয়েছে এবং সিগাল ক্ষুদ্র ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে মহারব্বুল আলমীর কাছে আমরা প্রার্থনা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ মুকাম জান্নাতের ওনাকে দান করুক, আমিন। আপনাদেরকে যারা আসছেন।
সুগন্ধা বাইতুল মামুর জামে মসজিদের খতিব আনোয়ার শাকি বিশেষ মোনাজাতে খালেদা জিয়ার মাগফিরাত কামনায় এবং একই সঙ্গে দেশের শান্তি, সমৃদ্ধি ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দোয়া করেন।
মেহেরবানি করে আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলো মাফ করে।
Probal News, Cox's Bazar.